সকালবেলায় কি করতে লেগে গেছো? ও বাবা, সব ঝাড়াঝাড়ি হচ্ছে।
কি গো, তুমি চলে এসছো?
হ্যাঁ, সব ঝাড়াঝাড়ি করছো,
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যে ঝাড়াঝাড়ি করতে গিয়ে কর্তামশাই ক্যামেরাটা নিয়ে চলে এসেছি ছবি তোলার জন্য, মানে ক্যামেরা করার জন্য। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় অনেকক্ষণ উঠেছি, উঠে চা টা সব কিছু কাজকর্ম, সব কিছু না কিছু কাজকর্ম হয়েছে। এবার একটু প্রত্যেক সপ্তাহে তো ঝাড়ি, আমি প্রত্যেক সপ্তাহে ঘরে ঝুল ঝাড়ি, হোক আর নাই হোক ঝাড়ি, কিন্তু যার জন্য একটা আমার অভ্যেস আছে, মানে প্রত্যেক সপ্তাহে একবার করে ঝুলগুলো ঝেড়ে নিই।
ওই জন্যই তো ঘরগুলো এত পরিষ্কার আছে, ঝুল ঝাড়ো বলেই তো, নাহলে তো ঝুলে ভর্তি হয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ঝুলগুলো ঝেড়ে নিই। হ্যাঁ, আর হ্যাঁ, আর যার জন্য আমার একটু স্বভাব সব কিছু ঝাড়াঝাড়ি প্রত্যেক সপ্তাহে এক একটা করে দিন থাকে, সে দিনগুলো আমি ঝাড়াঝাড়ি করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি।
ঘরও ঝাড়ি, কর্তাকেও ঝাড়ি, সেটা বলো।
অনেকটা কাজ এগিয়ে নিয়ে এসেছি। তবে শরীরটা ভালো, তবে খুব একবারে এনার্জি পেয়ে গেছি তা নয়, আছে তার মধ্যে কাজকর্ম তো করতে হবে, কাজ করতে করতে সব ঠিক হয়ে যাবে।
হুম হুম।
আমাদের শরীর খারাপ করলে তো চলবে না, কাজ যারা ভালোবাসে, কাজ করতে যারা ভালোবাসে তারা কিন্তু একটু সুস্থ হলে কাজকর্ম করবে। ঠিক আছে, সকালে বেশি বকবক করবো না, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, এগুলো ঝেড়ে নিই, আর অনেক কাজ আছে, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
সাদা অপরাজিতা বেশ বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে, বাহ, জোড়ায় জোড়ায়। এখানেও দেখছি এক জোড়া বেশ সুন্দর ফুটেছে কিন্তু। এদিকে ছিন্নমস্তা যথারীতি শূন্য ঝুলছে, দারুণ লাগছে। এখানেও দেখছি একটা ছিন্নমস্তা সুন্দর ঝুলছে, বাহ বাহ বাহ। কালারের ফুলকি ফুল কত বড় হয়ে ফুটেছে, বাহ, দারুণ। আজকে স্পেশাল দেশি মুরগির লাল লাল ঝোল। হুম হুম,
চিকেন করবো বুঝলে, এই যে
দেশি চিকেন।
দেশি চিকেন, আমরা তো দেশি চিকেন খাই, তার জন্য আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে টমেটো
হুম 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 হুম।
কাটবো, কেটে নিই, তারপর দেখাবো কীভাবে করবো। আলু কাটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কাটো। আলুগুলো ভাজছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি ব্রাউন করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবার তুলে নেবো, দিয়ে দিলাম।
হুম, গোটা জিরে।
একটা শুকনো লঙ্কা দিলাম, একটা ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, এই যে
হুম
দিলাম।
হুম,
পেঁয়াজগুলোকে দিয়ে দেবো।
আচ্ছা, ব্রাউন করে ভাজবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হোক।
চিনির দানা দিয়ে দিলাম কালারের জন্য। খুব সুন্দর ভাজা হয়ে গেছে বুঝলে, এবারে ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
হুম হুম।
এবার আমি মাংসটা দিয়ে দেবো।
আচ্ছা।
এবারে একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। এটা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, টমেটো না, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব বাটা, শিলে বাটা কিন্তু।
হুম।
টমেটোটাও দিয়ে দেবো। এবার সুন্দর করে কষিয়ে নেবো। হলুদটা দিয়ে নেবো, আসল জিনিস হলুদে দেওয়া হয়নি। এবারে হলুদটা দিয়ে দিই, হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম।
ঠিক আছে। হুম
এবার সুন্দর করে কষিয়ে নিই, সুন্দর করে কষিয়ে নিই এখন।
হুম হুম।
হ্যাঁ, তারপরে জল দেবো, গরম জল।
আচ্ছা, ঠিক আছে, কষানো হোক।
হ্যাঁ, একটু জিরো গুঁড়ো দিয়ে দিই, জিরোটা
হুম
পুরো জল বেরাবে এখন।
হুম। কষানো হোক।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। হ্যাঁ,
হুম হুম হুম।
সুন্দর করে কষিয়ে নিলাম কিন্তু। হ্যাঁ, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম
মুরগি মাংস তো যত কষাবো তত ভালো। সুন্দর কষানো হয়ে গেছে। এবারে গরম জলটা আগে মশলা দেওয়া জলটা দিয়ে দিই।
হুম হুম
গরম জলটা দিয়ে দিচ্ছি।
হুম
সিদ্ধ হবে তো একটু বেশি করে জল দিয়ে দিলাম।
হুম।
দেশি চিকেন, তাই তো?
দেশি চিকেন ফুটুক এবার।
হ্যাঁ, ফুটুক। কালারটা কি হয়েছে দেখো।
হুম।
তো হওয়ার দিকে, হ্যাঁ কমপ্লিট।
খতখত করছে।
একটু গরম মশলা দিয়ে দিলাম, হ্যাঁ সব সিদ্ধ হয়ে গেছে।
হুম,
আর কালারও সেরকম হয়েছে বলো।
দুর্দান্ত কালার।
হ্যাঁ এ সব সিদ্ধ হয়েছে, দেখছো আলুগুলো?
দেশি মুরগির লাল লাল ঝোল, দারুণ হয়েছে।
হ্যাঁ ঝোল, হ্যাঁ দেশি মুরগির লাল লাল ঝোল।
তাহলে কমপ্লিট।
হ্যাঁ রান্না কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে দেশি মুরগির লাল লাল ঝোল।
লাল ঝোল, একটা তোমাকে লেগ পিস দিয়েছি।
আরে বাবা, তাহলে লেগ পিস দিয়েছেন,
হ্যাঁ কেমন হয়েছে দেখো, খেয়ে বলো।
দেখছি দাদা।
ছিটকে যাচ্ছে নাকি লেবুর রসটা চোখের দিকে?
হুম,
এখনকার লেবুতে প্রচুর রস বলো।
প্রচুর রস।
হ্যাঁ প্রচুর রস। বলো কেমন টেস্ট হয়েছে।
দেখছি, রান্না তো করলে অনেক কায়দা করে, এবার দেখা যাক।
হ্যাঁ কায়দা মোটেই না, যেভাবে মাংস রান্না হয় সেভাবেই করেছি। এখন টেস্ট কেমন হয়েছে আগে বলো। ঠিকঠাক হয়েছে?
সুপার সুপার, কোনো কথা হবে না, এত সুন্দর হয়েছে, দারুণ।
সুপার। সব সিদ্ধ সিদ্ধ টিদ্ধ সব ঠিকঠাক হয়েছে তো? খেয়ে দেখো।
না, সেদ্ধও দুর্দান্ত হয়েছে,
হ্যাঁ দেশি মুরগি একটা আলাদা রকম না খাওয়ার পক্ষে
টেস্টও অন্যরকম হয়েছে, এই গন্ধটাই আলাদা।
কোনো। হ্যাঁ আমরা অবশ্য দেশি মুরগিই খাই, কেননা এটা সবাই ভালোবাসে খেতে।
হুম,
আর কিছু বলবে বন্ধু, আমার দর্শক বন্ধুদের কিছু বলবে তুমি? হয়তো বলে দিয়েছে আমার কর্তামশাই।
সুপার সুপার। হুম
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর রান্নাটা কেমন হলো একটু কমেন্টস করে জানাবেন। আজকের মধ্যে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।